নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। দেখুন, আমি কিছু প্লেটে উপকরণ নিয়ে এসেছি। এখানে আমার 100 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের কিন্তু মাথাগুলো আমি ফেলিনি, মাথা আর লেজাটা কেটে আমি সব এগুলো নিয়েছি। আর অন্য চিংড়ি মাছগুলো যে কেটেছি সেই মাথাগুলো আমি এর মধ্যে নিয়েছি। এখানে আমার কিছুটা রসুন আছে, 4টে কাঁচা লঙ্কা আছে, আর এর মধ্যে আছে আমার দুটো কাঁচা কলার খোসা। সিদ্ধ করেছি কাঁচা কলা, তার খোসাগুলো ফেলিনি, আমি সেই কাঁচা কলার খোসাটা নিয়েছি। আমি এগুলো সব পেস্ট করব। আমি এই চিংড়ি মাছটা একটু হলুদ আর নুন দিয়ে একটু ভেজে নেব। চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিয়েছি, 4 চামচের 2 চামচ তেল দিয়েছি। আমি এর মধ্যে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখুন, মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো অল্প করে হলুদ, দিয়ে দেবো খুব সামান্য নুন। নুন আর হলুদ দিয়ে আমি একটু ভেজে নেবো, হালকা একটু ভেজে নেবো, ভেজে তুলব, হালকা আমি ভেজে তুলব। এখানে আমার 100 গ্রাম চিংড়ি মাছ আছে, আমি একটু হালকা ভেজে ফিরে আসছি। দেখুন, চিংড়ি মাছটা ভাজা হয়েছে, আর ভাজবো না। আমি এবার এটা ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করব। আমি গ্যাসটা নিভিয়ে দিলাম, নিভিয়ে আমি এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি, ওর মধ্যে আমি এই কাঁচা কলার খোসাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেবো সব রসুন আর কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দেবো। আমার চিংড়ি মাছটা ঠান্ডা হয়ে গেছে, সেটাও আমি এর মধ্যে দেবো। চিংড়ি মাছটা আমার ঠান্ডা হয়ে গেছে, সম্পূর্ণ এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ফিরে আসছি। দিয়ে দেবো খুব সামান্য জল। আমি এটা পেস্ট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা আমার খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। আমি এবার চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেলটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো একটু কালো জিরে, একটু মিষ্টি সুগন্ধ পর্যন্ত অপেক্ষা করবো। কালো জিরেটা বেশিক্ষণ লাগে না হতে। এবার আমি সম্পূর্ণ যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। সব দিয়ে ফিরে আসছি। দেখুন, সম্পূর্ণটা পেস্টটা দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ, কালার হওয়ার জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। আমার একটু চিংড়ি মাছের নুন আছে, এই জন্য আমি হাফ চামচেরও কম নুন দিয়েছি। দিয়ে দেবো এই চামচটা সমান সমান 1 চামচের কম মিষ্টি চিনি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিলে একটু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি এগুলো সব খুব ভালো করে মিশিয়ে নেবো। শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শুকনো হয়ে যাক, তারপরে আসছে। আমি চিংড়ি মাছ আর কলার খোসা দিয়ে বাটা করছি, বাটাটা আবার ভালো করে নেড়ে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো বলবেন কমেন্ট বক্সে। লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, সকলের কাছে অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। আমি পরবর্তীকালে রাত যে রান্নাটা ছাড়বো সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আমি শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
এবার নামিয়ে আমি আপনাদের দেখাবো। আমাদের তো ইছামতি নদীর কাছে বাড়ি, আমাদের তখন এই ঘুনা পাততো আমাদের পুকুরে, দাদা বাবা এনারা পেতে রেখে সকালবেলা তুলে নিয়ে আসতো, রাত্রিবেলা পেতে, আর ছোটো ছোটো চিংড়ি মাছ উঠতো, তাই দিয়ে আর কলার খোসা দিয়ে বাটা করে করতো। আমাদের খেতে এত ভালো লাগতো, সকলে বাড়ির খেত, আমাদের তো একান্নবর্তী ফ্যামিলি ছিল, সকলে মিলে আমরা খেতাম, খুব আনন্দ লাগতো, খুব ভালো লাগতো খেতে। এই সামান্য উপকরণে অসাধারণ একটি রেসিপি, আপনারা খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বাটাটি কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এই একটি বাটা হলে ভাত মনে হয় সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে দুপুরের খাবারটা, এত সুন্দর লাগবে এটা। আপনাদের এটা খেয়ে বলবেন কেমন লাগলো, আমার মতন করে খেয়ে দেখুন আপনারা। মায়েরা তখন শিলপাটায় বাটতেন, আমাদের এখন সহজের জন্য আমরা এখন মিক্সিতে বেটে নিচ্ছি। শিলপাটায় বাটলে আরও বেশি স্বাদ হবে। আমরা তাড়াতাড়ি হওয়ার জন্য আমরা শিলপাটায় বাটিনি, আমি মিক্সিতে বেটেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের কাছে কামনা করি সকলে ভালো থাকবেন। নমস্কার।